আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল ভাপা পিঠা বানাতে চলে এসেছি। তো চলুন দেখি ভাপা পিঠা বানানো। তো আমি বেশি ভাপা পিঠা বানাইনি, মাত্র 5টা পিঠা বানাইছিলাম। একটা পিঠা আমি প্রথমে ভেঙে গিয়েছিল, ওটা অন্য বাটিতে রেখে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে এসেছি, এসে বসে আছি। আর দেখুন তারা খেলা করছে, দুই ভাই মিলে দুই ঘরে ব্যস্ত। এদিকে দেখুন আবার চলে এসেছে বালির মধ্যে খেলতে আমাদের উঠানের উপরে। সেখানে উঠান মেরামত করার জন্য ইট পাড়া আছে, কিছুটা অংশ বাকি আছে, সেখানে বসে সে নেহানকে সঙ্গে নিয়ে খেলছে। আর এদিকে আমি দুপুর রান্নার জন্য চলে এসেছি। আজকে রান্না করছি আলু সিদ্ধ করে ডিম ভেজে রান্না করছি আর বেগুনের চপ ভাজি করছি। এই তো আমি মশলাটা কষাই নিছি, ডিমও ভাজা হয়ে গেছে। এদিকে দেখুন তরকারিটা কষিয়ে ভালোভাবে ঝোল দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এরপর বিকেলবেলা আমরা সবসময় আমাদের বাড়ির সামনে বসে সবাই মিলে আড্ডা দেই। দেখুন আমি তাকে ভিডিও করছি বলে সে আমার সামনে এসে আমাকে জড়াই ধরছে। ওর গাড়ি নিয়ে ওর ভাইরা খেলছে, ভাই বোনরা খেলছে, ও খেলছে একই সঙ্গে। তো এখন সন্ধ্যাবেলা ভাবলাম খিচুড়ি খাবো, এজন্য খিচুড়ি রান্না করে ফেললাম। এদিকে আমার বড় ছেলে ও খিচুড়ি খাচ্ছে, আর এসে দেখি ছোট ছেলে ঘুমানোর ভান করে বসে আছে। তারপরে তাকেও খাইয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।